সিলেটের জৈন্তাপুর সীমান্ত বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ এলাকা। এখানে পাহাড়ি ভূপ্রকৃতি, বনভূমি এবং ভারতের মেঘালয় রাজ্যের সংযোগের কারণে দীর্ঘদিন ধরেই সীমান্ত রক্ষণাবেক্ষণ একটি চ্যালেঞ্জ। এই অঞ্চলে সীমান্ত চিহ্ন, বাউন্ডারি পিলার পুনর্নির্মাণ ও সঠিকভাবে নির্ধারণ করা দুটি দেশের মধ্যকার সীমান্ত ব্যবস্থাপনার অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। সাম্প্রতিক সময়ে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ এই এলাকায় দেশের পতাকা উঁচিয়ে নতুন সীমান্ত চিহ্ন স্থাপন ও পুনর্নির্ধারণের কাজ সম্পন্ন করেছে, যা পুরো অঞ্চল জুড়েই উল্লেখযোগ্য মনোযোগ সৃষ্টি করেছে। বাংলাদেশ ভারত সীমান্ত প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ। এর বড় অংশই পাহাড়ি, টিলাময় বা দুর্গম এলাকায় অবস্থিত। সময়ের সঙ্গে সঙ্গে নদীর গতিপথ পরিবর্তন, ভূমিক্ষয়, পাহাড়ের সরে যাওয়া এমন প্রাকৃতিক পরিবর্তনের কারণে অনেক জায়গায় সীমান্ত চিহ্ন স্থানচ্যুত হয়ে যায়। তাই নির্দিষ্ট সময় পরপর যৌথভাবে দুই দেশের সার্ভে টিম সীমান্ত পুনর্পর্যবেক্ষণ করে এবং প্রয়োজন হলে নতুন চিহ্ন বসানো বা পুরনো চিহ্ন মেরামত করে। জৈন্তাপুর সীমান্তে বিজিবির সাম্প্রতিক কার্যক্রম সেই নিয়মিত প্রক্রিয়ারই একটি অংশ। সীমান্ত চিহ্ন স্থাপনের সময় একটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা হল দেশের পতাকা উড়িয়ে কাজ শুরু করা। এটি কেবল একটি প্রথা নয়, বরং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক। বিজিবির সদস্যরা এলাকাটি পাহারা দেয়, নিরাপত্তা নিশ্চিত করে এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সঙ্গে সমন্বয় করে পুরো প্রক্রিয়া সম্পন্ন করে। এই সমন্বয়ে প্রমাণ করে যে সীমান্ত ইস্যুতে দুই দেশের মধ্যে সহযোগিতা বজায় আছে এবং অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি না করে যৌথভাবে সমস্যার সমাধান করা সম্ভব। জৈন্তাপুরের স্থানীয় জনগণ মনে করেন, সীমান্ত নির্ধারণের এই উদ্যোগ তাদের নিরাপত্তা ও দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত ইতিবাচক। অতীতে কোথাও কোথাও ভূমি নিয়ে বিভ্রান্তি, কৃষিকাজের সুবিধে অসুবিধে কিংবা পথচলায় সমস্যা দেখা দিত। নতুন সীমান্ত চিহ্ন বসানোর ফলে সেসব বিভ্রান্তির অবসান ঘটছে। পাশাপাশি চোরাচালান ও অবৈধ পারাপারের ঝুঁকিও কমছে বলে মনে করছেন অনেকে। বিজিবির সদস্যরা একে শুধু দায়িত্ব হিসেবে নয়, বরং দেশ রক্ষার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখেন। সীমান্তে টহল, পাহাড়ি রুট নিয়ন্ত্রণ, অপরাধীদের গতিবিধি পর্যবেক্ষণ এসবের সঙ্গে সীমান্ত চিহ্ন নির্ধারণের কাজ যুক্ত হওয়ায় তাদের দায়িত্ব আরও বিস্তৃত হয়েছে। এই কাজের মাধ্যমে তারা নিশ্চিত করছেন যে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ভূমি সঠিকভাবে শনাক্ত এবং সুরক্ষিত রয়েছে। সীমান্তে উত্তেজনা বা ভুল বোঝাবুঝি কমানোর ক্ষেত্রে এই ধরনের যৌথ অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে জৈন্তাপুর অঞ্চলে বছরের পর বছর যেসব জায়গা সীমারেখা স্পষ্ট ছিল না, সেখানে নতুন চিহ্ন স্থাপন উভয় দেশের পক্ষে লাভজনক।
সব মিলিয়ে সীমান্তে বিজিবির এই দাপট কেবল শক্তি প্রদর্শন নয়, এটি দেশের সার্বভৌমত্ব, শৃঙ্খলা ও আন্তর্জাতিক সহযোগিতার একটি বাস্তব উদাহরণ। পতাকা উঁচিয়ে সীমান্ত নির্ধারণের এই মুহূর্তটি প্রমাণ করে যে নিরাপত্তা বাহিনী কেবল টহল দেয় না, তারা দেশের ভৌগোলিক অস্তিত্বের প্রতিটি বিন্দুকে সঠিকভাবে চিহ্নিত এবং সুরক্ষার দায়িত্ব পালন করে। জৈন্তাপুর সীমান্তের এই নতুন পদক্ষেপ ভবিষ্যতে সীমান্ত এলাকার স্থিতিশীলতা, নিরাপত্তা ও পারস্পরিক সম্পর্ক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।